আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয়দিনী ভাই ও বোন, যদি কারো সন্তান অবাধ্য হয়ে যায়, অর্থাৎ মা বাবার কথা শোনে না, মা বাবার কথা মানে না, দুষ্ট ছেলেদের সাথে উঠা বসা করে, তাহলে সে এই দুটি আমল করতে পারে, যা আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই তার কিতাব খাজাইনুল আসরের মধ্যে উল্লেখ করেছেন এবং বলেছেন এই দুটি আমল অত্যন্ত পরীক্ষিত। এর মধ্যে 1 নম্বর আমলটি হলো, প্রত্যেক ফরজ নামাজের পরে সে এই আয়াতটি পড়বে, ওয়াসলিহলি ফি দুররিয়াতি ওয়াইন্নি তুবতু ইলাইকা ওয়াইন্নি মিনাল মুসলিমিন। এই আয়াতটি পড়ার সময় ফি জুররিয়াতি এর স্থানে তার সন্তানের নাম নেবে, অর্থাৎ এভাবে বলবে ওয়াসলিহ লি ফি তাকি, অর্থাৎ আপনার সন্তানের নাম বলবেন, ওয়াসলিহ লি জুররিয়াতি এর স্থানে আপনি সন্তানের নাম বলবেন, অর্থাৎ এভাবে ওয়াসলিহ লি ফি আব্দুল্লাহ ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। আমি আবার বলছি, আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতটি ওয়াসলিহ লি ফি জুররিয়াতি, এই জুররিয়াতি এর স্থানে আপনার সন্তানের নাম বলবেন। এভাবে বলবেন ওয়াসলিহ লি ফি আব্দুল্লাহ, বা আপনার সন্তানের নাম অন্য একটা, যেমন হতে পারে সালমান, তখন আপনি এভাবে বলবেন ওয়াসলিহ লি ফি সালমান ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। এই আমলটি করবেন। 2 নম্বর আমল হলো, আপনি এই অংশটি আর শাহিদু 1000 বার পরে যদি আপনি সন্তানের উপরে দম করেন, তাহলে ইনশাআল্লাহ ওই সন্তানটি বাধ্য হবে। দ্বিতীয় আমলটি আমি আবার বলছি, দ্বিতীয় আমলটি হলো আপনি আর শাহিদু 1000 বার পরে আপনার সন্তানের মুখের উপরে ফু দিবেন, তাহলে ইনশাআল্লাহ ওই সন্তানটি বাধ্য হবে, আপনার কথা শুনবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে আমলটা করার তৌফিক দান করেন, আমিন।